অন্যায়টা বাংলাদেশেও হচ্ছে, ভারতবর্ষেও হচ্ছে। আর যারা সংখ্যাগুরু তাদের দায় হচ্ছে যারা সংখ্যালঘু তাদেরকে এই বার্তা পৌঁছানো যে তারা নিরাপদ আছে। রাজনীতিটা এখন ধর্মের হয়ে গেছে। তারা আমার দেশে আছেন সংখ্যাগুরু, তারাও ইকুয়ালি অপরাধী যেমনভাবে বাংলাদেশের সংখ্যাগুরুরা। তাহলে এদের মধ্যে যে ভাগ করে দেওয়া যায়, যা ইংরেজরাও করেছিল, সেই একই জিনিস এরাও চালিয়ে যাচ্ছে। ফলে দেশ স্বাধীন হতে পারে খাতায় কলমে, আমরা স্বাধীন হতে পারিনি। যারা আধিকারিক তারা যেহেতু দুর্নীতির সঙ্গে নিমজ্জিত হয়ে গেছে, শুধু আগে নেতামন্ত্রীরা ছিল, এখন তাদের সঙ্গে আধিকারিকরাও জড়িয়ে গেছে।
গ্রেপ্তারিতে যে একান্ন জন অ্যাডভোকেট লড়বেন বলেছিলেন, তারা কোর্ট পর্যন্ত পৌঁছতেই পারেনি। তাদেরকে হুমকি দেওয়া হচ্ছে যে যদি মামলা লড়ে তাহলে তাদের কোনো ক্ষতি করে দেবে। তারা কি বলবেন?
দেখুন, অ্যাক্সেস টু জাস্টিস যে কোনো সময়ই ফান্ডামেন্টাল। ফলে যারা বিচারের আটকে দিল তারা নিঃসন্দেহে অন্যায় করেছে। সে বাংলাদেশ হতে পারে বা যে কোনো জায়গাতেই হতে পারে, কিন্তু অন্যায়। বিচারের অধিকার তো দিতে হবে তাকে। বিচার প্রক্রিয়ার মধ্যে অপরাধী কিনা তার বিচার হবে। আমাদের দেশেও দেখুন, যদি একটুখানি তথ্য ঘাটেন দেখবেন যে কিছু বিচার আগে হয় আর কিছু বিচার রাতেও হয়ে যায়, হ্যাঁ, আর্জেন্সি দিয়ে, আর কিছু বিচার বিচার হয় না, মাসের পর মাস, বছরের পর বছর চলছে। হ্যাঁ, তো এইরকম কোন ছাত্রের বিচার হবে দেরিতে আর কোন সাংবাদিকের বিচার রাতারাতি হবে
না, যেখানে যেখানে আইন ব্যবস্থা সুরক্ষিত নেই, যেখানে আইনের মাথা যাকে বলা হয়, তারা অ্যাডভোকেটরা সুরক্ষিত নেই, সেখানে সেখানে সাধারণ মানুষ কি করে এটা কি
সেটাও অন্যায়। আমি বলছি যে এটা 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 বাংলাদেশ বলে কথা নয়, এটা এটা অন্যায় এবং সেই অন্যায়ের প্রতিবাদ প্রতিবাদ করতে হবে এবং প্রতিবাদ চলছেও।
তাদের জন্য কি কোনো আইন নেই?
আমি বলছি যে এইটা বাংলাদেশ বা ভারতবর্ষের বিষয় নয়। এই যে অন্যায়টা হচ্ছে সেই অন্যায়টা বাংলাদেশেও হচ্ছে, ভারতবর্ষেও হচ্ছে।
একদম।
যদি দেখেন, আমি যে কথা বলছিলাম যে যারা যারা সংখ্যাগুরু তাদের দায় হচ্ছে যারা সংখ্যালঘু তাদেরকে এই বার্তা পৌঁছানো যে তারা নিরাপদ আছে। সংখ্যালঘুরা যদি মনে করেন যে তারা নিরাপদ নয়, তাহলে সংখ্যাগুরু যারা তারা তাদের দায় পালন করলেন না যে কোনো সেকুলার স্টেটে। তাহলে বাংলাদেশে যারা হিন্দু তারা সংখ্যালঘু, তারা যখন নিরাপদ বোধ করছেন না, তারা যখন মনে করছেন যে তাদের বিচার পাচ্ছেন না, তখন যারা ওখানে সংখ্যাগুরু আছে তারা অপরাধী। একইভাবে আমার দেশে যখন একটি ছাত্র সিডিশনের মামলায় গ্রেপ্তারি হয়ে ভেতরে ঢুকে থাকে, দিনের পর দিন সুপ্রিম কোর্ট ডেট পিছিয়ে যায়, তার বিচার হয় না। আবার যখন একজন সাংবাদিক বিশেষ তার মামলা রাতারাতি শুনানি হয়, তখনও একটা বার্তা যায় যে সংখ্যালঘু বলে তার বিচারটা ডিলে হচ্ছে। হ্যাঁ, আর সাংবাদিক প্রতিষ্ঠিত, পিছনে শাসক দলের নেতারা আছেন, কেন্দ্রীয় শাসক দলের, ফলে তার বিচারটা তাড়াতাড়ি হচ্ছে। এই বার্তাটাও যাচ্ছে ভারতবর্ষের সংখ্যালঘুদের কাছে।
মানে অনেকে মানে অনেকে বলছেন সংখ্যালঘুর ওপর নির্যাতন নতুন ঘটনা নয়, শাসক দল মাত্রই সংখ্যালঘুর ওপর চাপিয়ে দিতে চায় সংখ্যাগুরুর মতামত।
এখানেও শাসক দল মাত্রই এটাই করেন, তার কারণ রাজনীতিটা এখন ধর্মের হয়ে গেছে। ভারতবর্ষ যখন স্বাধীন হয় তখন শুধু রাজনৈতিক স্বাধীনতা আমরা চাইনি,
হুম।
আমরা চেয়েছিলাম অর্থনৈতিক সামাজিক স্বাধীনতা। তাহলে আমাদের সেই অর্থনৈতিক সামাজিক স্বাধীনতা আসেনি। রাজনৈতিক স্বাধীনতাটাও দিনের দিনের পর দিন যখন ইলেকশন কমিশন যখন নিরপেক্ষভাবে নির্বাচন করতে পারছে না, তখন দেখছি আমাদের রাজনৈতিক স্বাধীনতাটাও হারিয়ে যাচ্ছে। আর এই ঘোলা জলে মাছ ধরতে নেমেছে বিভিন্ন রাজনীতির লোকেরা, যারা ধর্মীয় রাজনীতি করেন। তো সেই জন্যই যেটা বলছি যে যারা আমার দেশে আছেন সংখ্যাগুরু, তারাও ইকুয়ালি অপরাধী, যেমনভাবে বাংলাদেশের সংখ্যাগুরুরা। এদেশে মণিপুরের ঘটনা ঘটেছে, দিনের পর দিন মহিলাদেরকে অত্যাচার করা হয়েছে, বাইরে গিয়ে রেপ করে মেরে দেওয়া হয়েছে। এইরকম সংখ্যা চল্লিশ পঞ্চাশ জন শোনা যায়, আরও বেশি, যার আমরা পাইনি তথ্য। তাহলে এই ধরনের ঘটনা মাসের পর মাস আমার দেশে চলছে একটা রাজ্যে, যে রাজ্য বিজেপি দ্বারা পরিচালিত। কেন্দ্রে বিজেপি আছে, দিল্লিতে হিন্দু মুসলিম রায়টের ঘটনা ঘটছে, প্রধানমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রীর কাছ থেকে কোনো বার্তা পাওয়া যায়নি, মারা যাচ্ছেন।
মমতা ব্যানার্জি বলেছেন যে শান্তিদূত পাঠানোর কথা, নিউজ পড়েছে। আজকের যে হিন্দুদের যে সভা ছিল রানী রাসমণি রোডে, সেখানে কার্তিক কার্তিক দাস মহারাজ বলেছেন যে প্রধানমন্ত্রী কেন এখনো পর্যন্ত চুপ রয়েছে,
দেখুন, কোথাকার প্রধানমন্ত্রী?
আমাদের দেশের প্রধানমন্ত্রী এখনো কেন চুপ রয়েছে, এরকম কোনো
আমার দেশের প্রধানমন্ত্রী কি করবেন? আমার দেশের প্রধানমন্ত্রী করবেনটা কি? আমার দেশের প্রধানমন্ত্রী শান্তির বার্তা দিতে পারেন, যদি ওই দেশে কেউ এর ভিকটিম হয়ে যায় তাদেরকে আশ্রয় কথা বলতে পারেন। সেই প্রতিবাদ আমরাও করছি, প্রতিনিয়ত করছি। কিন্তু প্রধানমন্ত্রীর প্রাইমারি দায়িত্ব হচ্ছে আপনার দেশে যে রায়টের ঘটনা ঘটছে সেটাকে আটকানো। যে দেশে, যে রাজ্যে বিজেপি দ্বারা পরিচালিত, সেই দেশে দেখুন বলছে মণিপুরের ঘটনা ঘটছে, দিল্লিতে শাসন কেন্দ্রে হচ্ছে, পশ্চিমবঙ্গে ঘটনা হচ্ছে।
তাহলে এই শাসক দল যারা রাজ্যে আছে, যারা কেন্দ্রে আছে, তারা সবাই এই ধর্মীয় মেরুকরণ করতে চাইছে যাতে মানুষের দৈনন্দিনের যে অধিকার না পায়। আরজিকরের যে ভিকটিম, সিবিআই নিরপেক্ষ তদন্ত করতে পারলো? পারলো না। এখনও ভিকটিম পরিবার থেকে আমি যা জানতে পেরেছি যে এই যে হসপিটালের সঙ্গে পরিবারের যে কথাবার্তা হয়েছিল প্রথম দিন, যে কনভারসেশন, সেই রেকর্ডেড কনভারসেশন সিবিআই সিজ করেনি। কি চায়? শুধুমাত্র টালা থানা ওসিকে অ্যারেস্ট করলেই হবে? যে ঘটনার প্রেক্ষিতে সিপি ইনভলভ হয়েছে বলে মানুষ বলছে, আপনি একটা হোমগার্ডকে অ্যারেস্ট করে নিয়ে বলছেন সব করে ফেলেছেন। তো এই সব অপরাধকে ধামাচাপা দেওয়া, এই যে দুর্নীতি হচ্ছে, হ্যাঁ, আপনি দেখুন পার্লামেন্টে রাহুল গান্ধী যখন আদানির কথা বলছে তখন বন্ধ করে দেওয়া হচ্ছে, যখন ছবি দেখাতে চাইছেন তখন পার্লামেন্টে ক্যামেরা ঘুরিয়ে দেওয়া হচ্ছে। তাহলে সব জায়গাতেই এই ধরনের যে মানুষের যে বাক স্বাধীনতা সেটাও করে নেওয়ার চেষ্টা করা হচ্ছে। মোদ্দা কথা হচ্ছে যে মানুষ তার দৈনন্দিন জীবনের যে অধিকার, সেই অধিকার চাইবে। যে যা দায়িত্ব ছিল রাষ্ট্রের তারা দিতে ব্যর্থ। মানুষ যাতে দাবি না করে, ধর্মীয় জিগির তুলে দুজনের মধ্যে লড়াই বাঁধিয়ে দাও। এই জন্যে রেসপন্সিবল হচ্ছে রাষ্ট্র ব্যবস্থা। যারা সরকারে আছেন বাংলাদেশে, দেশে, এদেশে, রাজ্যে হোক কেন্দ্রে হোক, তারা সবাই দায়ী।
না, কেবলমাত্র হিন্দু মুসলিম বলে কথা নয়, শাসক দল মাত্রই বিরোধিতা সহ্য করতে পারে না, কোনো কালেই সহ্য করেনি এটা। এদেশে উত্তরপ্রদেশে যেমন মুসলিমদের ওপর নির্যাতন হয়েছে, তেমনি বাংলাদেশে হিন্দুদের ওপরও হয়েছে। কোনোটাই কাম্য নয়, তবুও হয়ে আসছে, হয়ে যাচ্ছে। এটা শাসকের চরিত্র কি আসলে এটাই?
সেটাই বলার চেষ্টা করছি যে আমরা যে অধিকার স্বাধীনতা সংগ্রামের মধ্যে দিয়ে পেয়েছি, খাদ্য, বস্ত্র, বাসস্থান, চাকরি, স্বাস্থ্য, শিক্ষা, এই অধিকার দেওয়ার দায় হচ্ছে রাষ্ট্র ব্যবস্থা। আমরা যাদেরকে পাঁচ বছর পর পর নির্বাচিত করে পাঠাই, তারা আমাদের কাছে না পৌঁছে নিজেদের কুক্ষিগত করছে। দেখুন, দেশের একটা অংশের লোক খুব সীমিত, তারা বিরাট বড় লোক হচ্ছে, কোটিপতি, হাজার হাজার কোটি টাকার মালিক হচ্ছে, আর নব্বই ভাগ লোক তারা না খেতে পেয়ে মরছে। তাহলে এই সবার কাছে খাদ্য, বস্ত্র, বাসস্থান, চাকরি, স্বাস্থ্য, সব শিক্ষা পৌঁছানোর কথা ছিল, পৌঁছাতে পারছে না। তাহলে এরা সবাই আওয়াজ তুলবে। তাহলে এদের মধ্যে যে ভাগ করে দেওয়া যায়, যা ইংরেজরাও করেছিল, সেই একই জিনিস এরাও চালিয়ে যাচ্ছে। ফলে দেশ স্বাধীন হতে পারে খাতায় কলমে, আমরা স্বাধীন হতে পারিনি।
আমার আরেকটা প্রশ্ন আছে অনুপ্রবেশ নিয়ে। অনুপ্রবেশ নিয়ে রাজ্যের বিরোধীরা, বিশেষত বিজেপি, শাসক দলকে নিশানা করেন, কিন্তু এটাও তো ঠিক সীমান্ত কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের অধীনে। নিজের দলের কাছে সেই প্রশ্নটাও তো করা উচিত, কেন্দ্রের কথা বলছি আমি।
আমার মতাদর্শের বিরোধী হলেই তাকে প্রশ্নের মুখে পড়তে হবে, আর নইলে নয়, এমনটা যদি হয় তাহলে তো প্রকারান্তরে দুজন দুজনের উপর চাপিয়ে দিচ্ছি এই এই অনুপ্রবেশের বিষয়টাকে, এটা কিন্তু জিইয়ে রাখছে। এর সমাধানটা কোথায় তাহলে? কেউ খুঁজছি আমরা এই সমাধান?
যখন বর্ডার সিকিউরিটি ফোর্স বর্ডারে আছে, তারপরে যখন অনুপ্রবেশ ঘটছে, তখন প্রাইমারি দায়িত্ব হচ্ছে কেন্দ্র সরকারের।
একদম।
আর সেই অনুপ্রবেশকারীরা যখন কোনো রাজ্যে বাস করছে, তারপরের দায়িত্বই হচ্ছে সেই রাজ্যের সরকারের। ফলে দুজনেই হচ্ছে ইকুয়ালি রেসপন্সিবল। এবং এই যে চলছে ব্যবস্থাপনা, এই ব্যবস্থাপনায় যারা আধিকারিক তারা যেহেতু দুর্নীতির সঙ্গে নিমজ্জিত হয়ে গেছে, শুধু আগে নেতামন্ত্রীরা ছিল, এখন তাদের সঙ্গে আধিকারিকরাও জড়িয়ে গেছে। ফলে এইটা এখন একটা দুর্নীতির অংশ হয়ে গেছে যে এই সব বিদেশ থেকে অনুপ্রবেশকারীরা আসছে, এসে এই দেশের ডকুমেন্টস ম্যানুফ্যাকচার করছে আর এদেশে থেকে যাচ্ছে, আর এদেশের মানুষ তার অধিকার পাচ্ছে না। এটা ঘটছে।
এর উপর কাদা ছোড়াছুড়ি করা হচ্ছে, ব্যাপারটাকে জিইয়ে রাখা হচ্ছে কিসের জন্য?
জিইয়ে রাখলেই তো মানুষ আর অধিকার দাবি করতে পারবে না, তাই জিইয়ে রাখা হচ্ছে। আমার তো চাই পেটটা খালি, তাহলে আমি খেতে চাইবো তো, তাহলে আমার খাবারটা দেবো না, আমি যদি দাবি না করি তাহলে আপনাকে বলবে যাও অস্ত্র নিয়ে যাও, মুসলমানকে মারো বা হিন্দুকে মারো। তাই পেটটা ভর্তি করতে দেবে না। আমার পেট খালি অবস্থাতে আমি যদি খিদেতে আমি আপনাকে বলি না, না দাবি করি যে আমার খাবার দিন, তার জন্য এই জিগির জিইয়ে রাখা।